আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে কোনো ডেইলি ব্লগ ভিডিও না, আজকে আমার সুন্দর একটা রান্নাঘর আছে খড় বিছালির তৈরি। তো সেই রান্নাঘরটা করেছি প্রায় 6 মাস মতো। তো আমার অনেক আপুরা ভাইয়া আঙ্কেল আন্টিরা রান্নাঘরটা দেখতে চান, কিন্তু আজকে দেখাবো কালকে দেখাবো এভাবে করতে করতে সময়ই হয় না। তো ভাবলাম যে আজকে আমার রান্নাঘরটা আমি আর আপনাদেরকে অপেক্ষা করিয়ে রাখবো না, ইনশাল্লাহ দেখাবো। তো যাই হোক, এই যে রান্নাঘরটা সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি। তো ব্যাক ক্যামেরা দিয়ে ইনশাল্লাহ আমার রান্নাঘরটা পুরো আপনাদেরকে দেখাবো, কোন জায়গায় কি রাখছি, আমার রান্নাঘরে কি কি আছে। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখুন আমি রান্নাঘরের সামনে দাঁড়িয়ে রয়েছি, আর আমি এখন কিন্তু ব্যাক ক্যামেরা দিয়ে আমাদের রান্নাঘরটা আপনাদেরকে দেখাবো। তো চলেন দেখতে থাকুন, কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখুন এটা হচ্ছে আমাদের বাড়ি, আর আমাদের বাড়ির এই যে এই ঘরটায় আমি থাকি, আর এটা হচ্ছে আমার রান্নাঘর। আমাদের বাড়িটার উঠানের এক কোনায় আমার রান্নাঘরটা। খুবই ছোটোখাটো একটা বাড়ি। তো আলহামদুলিল্লাহ সেই বাড়ির ভিতরে আমার খুব শখের একটা রান্নাঘর। তো এই তো রান্নাঘরের প্রথমে সামনে একটা দরজা আছে, আর এই পাশে এই যে একটা ধুন্দল গাছ উঠেছে। তারপর তেমন একটা কোনো সাজানো গোছানো কিছুই না, হঠাৎ করে আমার মনে হলো রান্নাঘরটা আজকে আপনাদের সাথে ট্যুর হিসাবে শেয়ার করি, তো যার কারণে হঠাৎ করেই এটা করছি। তো তারপরে এই যে আমার একটা সদস্যর সাথে আপনাদের পরিচয় করে দিয়ে, এই যে এটা হচ্ছে আমাদের বিড়াল চিকু ওর নাম। তো দেখুন চিকুর মনে হয় খিদা লাগছে, কি করছে আমার হাত দেখে। কি কি খাবা খাবা? আচ্ছা তোমার পরে খাওয়াচ্ছি। আর বাদ বাকি আমার দুইটা ছেলে, একটা ঘুমাচ্ছে একটা খেলা করতে গেছে। তো চলেন আমার রান্নাঘরের ভিতরে ঢুকি, কি কি আছে। তো প্রথমে এই যে রান্নাঘরের ভিতরে ঢুকছি, তো এটা হচ্ছে বাম সাইড। তো বাম সাইডে এই যে আমার একটা পাইপের চুলা আছে। তো পাইপের চুলাটা আজকে লেপে দিয়েছি, যার কারণে একদম ঝকঝক চকচক করছে মাশাআল্লাহ। তো এই যে পাইপের চুলাটা বানানোর কারণ হচ্ছে আমার এই রান্নাঘরটার ভিতরে কিন্তু অনেক জিনিসপত্র। তো এই জিনিসপত্রগুলো আসলে পাইপের চুলা না হলেই এমনি যদি লাকড়ির চুলা হয় তো নষ্ট হয়ে যায়, যার কারণে পাইপের চুলাটা বানানো। তো তারপরে এই যে দেখেন পুরো রান্নাঘরের ভিতরে এই যে এই পাশে একটা গ্যাসের টেবিলের চুলা আছে, তারপর সামনে একটা কাঠ আছে। তো কাঠের উপরে আমার যে হাঁড়ি পাতিলগুলো সময়তে লাগে সময়তে লাগে না সেগুলো সব উপর দিয়ে দিয়ে রেখে দিয়েছি।
তারপরে এই যে গ্যাসের চুলার নিচেই টুকটাক কিছু জিনিসপত্র রেখে দিয়েছি আমি। তারপরে এই কাঠটার নিচেই টুকটাক কিছু জিনিসপত্র রেখে দিয়েছি যেগুলো আমার লাগে। তারপরে এই যে দেখেন আমি যেখানে বসে রান্না করি বা তরকারি কাটাকুটো করি, তো সেখানে যে চটের যে বস্তা আছে, তো সেই চটের বস্তা পেতে নিয়েছি যাতে আর কি ময়লা না হয়। তারপর এখানে যে আমার পাটা শিলটা রাখা। খুবই ছোট রান্নাঘর, তারপর আলহামদুলিল্লাহ গুছিয়ে গাছিয়ে রাখলে কিন্তু সব জায়গায় সুন্দর লাগে। আর এই যে তার ডান সাইডে, মানে রান্নাঘরের ডান সাইডে আছে একটা বড় এই যে র্যাক, তো সেই র্যাকের ভিতরেও আমার দরকারি কিছু জিনিসপত্র রেখে দিয়েছি। এটা সময়তে কাজে লাগে, আবার সময়তে কাজে লাগে না। তারপরে র্যাকের পাশে আছে এই যে দেখেন আরেকটা র্যাক, এই র্যাকটার ভিতরেও আমার দরকারি কিছু থালা বাসন আছে, কিছু টিফিন বাটি আছে, কিছু বাটি ঘটি আছে। তারপরে পাশে এই যে দেখেন একদম দরজার পাশে যে র্যাকটা, এটা একটা ভাঙাচোরা র্যাক। তো এই র্যাকটাও আমি ফেলে দিই না, ভাঙাচোরা হলেও আমার অনেক কাজে লাগে। এই যে আমি যখন থালা বাসন ধুয়ে নিয়ে আসি, তো সেই থালা বাসনগুলো এই যে পানি ঝরাতে দিই এভাবে উপর করে করে। তো যাই হোক, এই মোটামুটি আমার জিনিসপত্র আর এই মোটামুটি আমার রান্নাঘর। তো যাই হোক, খুবই ছোট, খুবই অল্প জিনিসপত্র, তারপরে আলহামদুলিল্লাহ আমার অনেক পছন্দের আমার এই রান্নাঘরটা। আমি খুব পছন্দ করে নিজে তৈরি করেছি কিছু টাকা খরচ করে। এবং রান্নাঘরটার ভিতরে এসে যখন আমি রান্না করি অন্যরকম একটা শান্তি শান্তি ভাব লাগে, সেটা আপনাদের আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, এই তো এই আমার রান্নাঘরটা মোটামুটি। আর এই যে এখানে এই যে দেখেন আমার স্বামী সে ফেলে দেওয়া যে কার্টন, সেই কার্টনটা দড়ি পেঁচিয়ে পেঁচিয়ে গাম টেপ দিয়ে এঁটে তা আমার চ্যানেলের নাম লিখে বানিয়ে নিয়ে এসে। তো এটা আমি এখানে ঝুলিয়ে রেখে দিয়েছি। এর ভিতরে এই যে দেখেন কিছু এই যে প্লাস্টিকের যে ঘাস আছে, তো সেই ঘাসগুলো রেখে দিয়েছি, যদি কোনো সময় দরকার হয় তো তখন আর কি কাজে লাগাবো। আর এই যে আমার যে পাইপের চুলা, পাইপের চুলার সামনেই কিন্তু দেখুন একটা শিকা, শিকার ভিতরে একটা মাটির পাতিল আছে, একটা পুলি পিঠা বানানোর একটা পাতিল আছে ছিদ্র ছিদ্র। তারপরে এই যে রান্নাঘরের এই যে গ্যাসের চুলা, পাইপের চুলার সামনে কিছু গাছ আছে, একটা অ্যালোভেরা গাছ, দুইটা সিঙ্গুনিয়াম গাছ, দুইটা পাথরকুচির গাছের টব আর একটা পর্তুলিকা গাছের টব। তো এই গাছগুলো মাশাআল্লাহ আমার রান্নাঘরের সামনে রেখেছি, কারণ আমি যখন চাল ধুই, ডাল ধুই, সেই পানিটা আমি এই গাছগুলোই দেওয়ার জন্য এই গাছগুলো আমি এখানে রাখছি।
আর এই তো রান্নাঘরের যে সামনে একটা যে কি বলে এটা বেড়া, এটা হচ্ছে বিছালি, খড় বিছালি দেওয়া বেড়া দেওয়া। তো এই বেড়াটাই দেখুন আমার দরকারি অনেক জিনিসপত্র টুকটাক, সেগুলো সব ঝুলিয়ে রেখে দিয়েছি। কিছু শিকা আছে, শিকার ভিতরে জিনিস রাখিছি। আর এই শিকাগুলো কিন্তু আমার মা বানিয়ে দিয়েছে। আমার মা কিন্তু অনেক অসুস্থ, তারপরেও শুয়ে পড়ে পড়ে আমার এই শিকাগুলো বানিয়ে দিয়েছে। তো সবাই আমার মার জন্য দোয়া করবেন। আর এই যে এখানে আমার ক্যামেরাম্যান বসে আছে, এটাই আমার সব থেকে বেশি দরকারি জিনিস। তো যাই হোক, এটার জন্যই আপনাদের কাছে আমি ভিডিওগুলো পৌঁছাতে পারি। তো এই তো মোটামুটি। আর এই যে এখানে একটা কারেন্টের বোর্ড আছে, এটা হচ্ছে ফ্যানের জন্য সিস্টেম করে রাখেছি, কারণ গরমের সময় ফ্যান রান্না করতে গেলে অনেক কষ্ট হয়, যার জন্য টেবিল ফ্যান চালিয়ে যাতে আমি গায়ে বাতাস নিতে পারি। যদিও বা এখনও ফ্যানটা কিনতে পারিনি, ইনশাল্লাহ কিনবো। আর এটা হচ্ছে এই যে আমার রান্নাঘরের লাইটের সুইচ। তো আমার রান্নাঘরটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাঘরের কোন জায়গায় কি আছে সেটা আর আসলে দেখালাম না। এই যে এখানে দেখেন ভাত তরকারি আছে, কিছু দরকারি জিনিসপত্র। তা আসলে দামি দামি কোনো জিনিসপত্র নেই, তবে আলহামদুলিল্লাহ যা আছে সবই আমার অনেক পছন্দের জিনিস এবং আমার খুবই প্রিয় জিনিস। তো যার কারণে আমার কোনো আফসোস নেই যে কোনো দামি জিনিস নেই, এই জন্য কোনো আফসোস নেই মনে। এটা হচ্ছে আমাদের বাড়ির পুরো উঠানটা। তো এই তো এই মোটামুটি আমার ভিডিও ছিল আজকে। তো যাই হোক, আমি ভিডিওটা আর বেশি লম্বা করব না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো আপনারা সবাই কমেন্ট করবেন আমার ভিডিওটা আজকে কেমন লাগলো, আমার রান্নাঘরটা আপনাদের কেমন লাগলো। আর ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।